পথেই এবার নামো সাথী। রিপোর্টে বুবুন পাল, পশ্চিম মেদিনীপুর। সংবাদ পাঠে আমি অরিত্রী মণ্ডল। কলকাতায় আরজিকর মেডিকেল হসপিটালে চিকিৎসকের অস্বাভাবিক মৃত্যুর ঘটনাকে কেন্দ্র করে রাজ্য রাজনীতি তোলপাড় হয়েছে বেশ কয়েক মাস যাবৎ। ওই ঘটনার প্রতিবাদে সারা রাজ্যব্যাপী আন্দোলন ও প্রতিবাদী মিছিল সভা চলেছে ধারাবাহিকভাবে। প্রথম দিন থেকেই পশ্চিম মেদিনীপুরের ক্ষীরপাইয়ের নাগরিক সমাজের ব্যানারে কখনো মোমবাতি মিছিল, কখনো মশাল মিছিল, কখনো ধিক্কার মিছিল করা হয়েছে, কখনো রাস্তা অবরোধ করেও প্রতিবাদ জানিয়েছে। আজও একইভাবে ক্ষীরপাই চৌকান থেকে ক্ষীরপাই হালদার দিঘি পর্যন্ত একটি মিছিল করা হয়। আজ রবিবার নাগরিক সমাজের ব্যানারে একটি মিছিল সংগঠিত হয়। মিছিলের নেতৃত্ব দেন শান্তি পাহাড়ি। অভয়ার সুবিচারের দাবিতে সরকার ও সিবিআই সহ সুপ্রিম কোর্টের ঘৃণ্য চক্রান্তের অভিযোগ তুলে এই মিছিল। মিছিল থেকে আওয়াজ উঠে, অভয়ার সুবিচারের দাবিতে সরকার, সিবিআই ও সুপ্রিম কোর্টের ঘৃণ্য চক্রান্তের বিরুদ্ধে আর দেরি নয়, পথে এবার নামো সাথী। বাংলা মাস ও তারিখ অনুযায়ী আজ দয়াসাগর বিদ্যাসাগর মহাশয়ের জন্মদিন। তাই মিছিলের শুরুতে বিদ্যাসাগর মহাশয়ের প্রতিকৃতিতে মাল্যদান করা হয়।
স্বপ্ন এখনো পর্যন্ত ব্যর্থ। সর্বত্রই নারীদের উপর লাঞ্ছনা, অত্যাচার আমাদের এই পুরুষতান্ত্রিক সমাজ ব্যবস্থায় আজও নিরন্তর ঘটে চলেছে। প্রতি ঘন্টায় তিনজন করে নারী নিগৃহীত হচ্ছেন, অত্যাচারিত হচ্ছেন, সে পরিবারের মধ্যেই হোক, রাস্তাঘাটে হোক, তার কর্মক্ষেত্রে হোক, যে কোনো জায়গায়। প্রত্যেক দিন 80 জন, যা ভারতবর্ষের সরকারের সমীক্ষা, সেই সমীক্ষায় আমরা দেখছি প্রত্যেক দিন 80 জন নারী যে কোনো না কোনো জায়গায় নিগৃহীত হচ্ছেন। সে হাথরস হোক, উন্নাও হোক, বা দিল্লি হোক, কাটোয়া হোক, সর্বত্র এই ঘটনা ঘটছে। সবচেয়ে এই বর্তমান সময়ে নারকীয় কাণ্ড যা আমাদের এই সমাজ ব্যবস্থা।